নমস্কার, my family vlog সবাইকে স্বাগত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন কাজে বেরিয়ে যাব। তো আমার বাড়িতে দাদা এসছেন, তো আমার থাকা যাচ্ছে না, কারণ আমার ওদিকে কাজ রয়েছে। তো দাদা বাড়িতে থাকবে, ভাই আছে, আমার বাড়ির সবাই রয়েছে, আবার বৌদিও এসছেন। এনাদেরকে রেখে আমি চলে যাচ্ছি। আমি থাকলে ভালো হতো। তো কি করব, আমার ওই কাজটাই আগে, ওটা আমাকে আগে ঠিক রাখতে হবে। তো চলুন ভিডিওটা শুরু করে দিয়ে গেলাম, ভিডিওটা দেখতে থাকুন। বাজারঘাট থেকে শুরু করে রান্না বান্না সমস্ত কিছু। আর দাদা বাড়িতে আমার অনেক দিন পর এসেছে, আসে মাঝে মাঝে আসে, কিন্তু রাত থাকে না। কালকে এসেছেন, আজকে সারাদিন থাকবেন। আর খাওয়া দাওয়ার পর্ব নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। চলুন বাজারঘাট করি। আর ভাই আর রাজ এরা দুজনে জোগাড় জান্তি করে কি কি কিভাবে কি রান্না করে একটু দেখতে থাকুন আর পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দাদা কেমন লাগছে?
হুম, ভালো লাগছে, ভালোই লাগছে।
হ্যাঁ, তো দাদা সত্যি কথা বলতে কি, আমার তো অনেক বছর বিয়ে হয়ে গেল, 22-23 বছর বিয়ে হয়ে গেল। তো আমার বাড়িতে এই প্রথম মনে রাত কাটালে।
হ্যাঁ, প্রথম রাত কাটালাম।
হ্যাঁ,
আসবো আসবো মনে করি, আসতেই পারি না, সময় হয় না।
এই প্রথম দাদা বৌদি প্রথমেই রাত কাটালো, তার জন্য আমার খুব ভালো লেগেছে যে কালকে দাদা বিকেলবেলায় এসেছে। আমি খবর পেয়ে এলাম বাড়িতে, আমি অন্য জায়গায় ছিলাম। তো এসে তো অনেক কথাবার্তা হলো, সারা রাত কথাবার্তা হলো। এখন দাদা থাকুক, তুমি থাকো, আমি ওই কাজটা করে আসি, তারপরে বিকেলবেলায় দেখা হবে, ঠিক আছে?
ঠিক আছে। হুম হুম, ঠিক আছে।
চলো তুমি জামা প্যান্ট পরো, রেডি হও, ছোট ভাইকে নিয়ে বাজারে যাও আর ভাগ্নিকে নিয়ে বাজারে যাও।
হ্যাঁ। হুম,
তোমার যা ভালো লাগে, বৌদি যা ভালো খায় তাই কেনো, তাই কিনে নিয়ে এসো, ঠিক আছে? যা যা তোমার খেতে ভালো লাগবে আমাকে বলো, তাই নিয়ে আসবে আজকে।
হ্যাঁ, বেশ।
বাড়ি চললাম দাদাকে নিয়ে। কি লাগবে?
লাগবে পেঁয়াজ আনবা।
পেঁয়াজ
হ্যাঁ, আর ডাল, মুসুরি ডাল, আর একটা গায়ে মাখা সাবান। আর দেখো যা ভালো।
আদা রসুন লাগবে নাকি?
না, রসুন আছে, আদাও আছে।
বেশ ঠিক আছে, চলো দাদা।
চলো। চলো ইলিশ দেখি, ইলিশ কোথায় আছে?
দেখবে তো
হ্যাঁ,
রূপচাঁদ
কি নেবে বলো মামা? কি মাছ নেবে বলো?
ইলিশটা দেখি কত,
এটা হাজার, আর ওইটা
হ্যাঁ,
কেজি এক পিস কম হয়ে গেল।
কতটা হবে সাইজে?
কত আছে?
600, 700, 1000 টাকা।
ইলিশ বলো, পমফ্রেট বলো, ভেটকি বলো।
ইলিশ।
এই লিস্টটা ঠিক আছে না?
বড়
না, সব 1 কিলো 200, 250, 150 সাইজের ইলিশ।
এগুলো আছে। কত কি ভাই?
স্টোরের মাল মনে হচ্ছে না?
1400 টাকা কেজি দিচ্ছি আমি।
1400। এত সস্তা?
সস্তা, আমার দোকানে যা হবে সে তাকে সস্তা দেবো।
এই মাল তো স্টোরের মাল মনে হচ্ছে।
1 কিলো 190 গ্রাম ভাই।
হ্যাঁ,
1400।
1 কিলো 190।
চলো এই মাছ নিলাম, বাই করে যাবো,
কিছু বাজার করি, বাজার করে চলো।
ওই দি কেন বাজার হয়ে গেছে ইলিশ মাছ।
দেখ কত বড় ইলিশ।
হ্যাঁ, বড় ইলিশ নিয়ে গেছি, বহুত বড়। গাবলা নিয়েছি, বড় গাবলা নিয়েছি, বড় গাবলা। এই ইলিশ দেখেছো কত বড় ইলিশ?
বাবা বিশাল ইলিশ তো। হ্যাঁ,
কিনতে গেছে কত সুন্দর কিন।
প্যাকিংটাও সুন্দর করে দিছে।
বাবা স্লিপ মারছে তো।
ধরবে তো গামলায়?
এই যে
বাবা
ধরেছে।
বিশাল মাছ, 1 কিলো 100 এটা। বাবার বিশাল বড় তো, চওড়া কতটা
নিয়ে গেছে মাছ।
দেখুন কত সুন্দর ইলিশ নিয়ে এসছে। আর আজকে ইলিশটা দেখুন কত সুন্দর দেখতে, একবারে মনে হচ্ছে রূপোর, কি সুন্দর কালার দেখুন। আর আর আমার থেকে দুই হাত আমার এরকম এরকম, মানে মাছটা খুবই সুন্দর আছে আর ভালোই টাটকা আছে।
কালার কি সুন্দর মাছটা।
আজকে স্পেশাল হবে কারণ আজকে আমার মামা মামি এসছে। আর আমার মামা মামি এতদিন ধরে আসছে কিন্তু কোনোদিন রাতে থাকেনি, হয়তো বিকালে এসছে আবার বিকেলেই চলে গেছে। তো আজকে থেকেছে, তার জন্য এই স্পেশাল মামা মামির জন্য ইলিশ। আর তোমরা দুজন বলো কি দিয়ে খাওয়া?
দিয়ে খাই শুনবো আমার দাদা বৌদি। চা বাপা
ইলিশ ভাপা করবে, ভাপা।
ভাপা?
ইলিশ ভাপা, ইলিশ ভাপাই সবচেয়ে ভালো।
কি দিয়ে ভাপা? শুধু সর্ষে দিয়ে না?
শুধু সর্ষে দিয়ে একটু পোস্ত দেবে দরকার হলে, আর ভাপা, কাঁচা লঙ্কা, বাস।
কাঁচা লঙ্কা
বেশ, তাহলে আজকে মামা মামির মুখ থেকেই শুনলেন কি খাবে।
কারণ এত গরমে অত রিচ ভালো লাগবে না, প্লেন খাবার একদম।
আজ প্রচন্ড গরমও আছে, কিন্তু আজকে সূর্য ওঠে না, কিন্তু ভাবসা গরমটা রয়েই গেছে।
বাস তাহলে ওইভাবে কচুর শাক হবে ইলিশ মাছের মাথা দিয়ে। চলুন যাই তাহলে কচু শাকগুলো কেটে নিই।
হ্যাঁ খাওয়া যাবে, খাওয়া যাবে।
তাহলে এখানে নিয়ে নি নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাতাতে নেবে না, খালি ডাটা
হ্যাঁ খাওয়া যাবে।
হ্যাঁ, এগুলো তো খুব সুন্দর।
একদম গোড়ার থেকে নিতে হবে।
হুম,
সময় পেয়ে যাবি মনে হয়।
হ্যাঁ ঠিক আছে।
কচু শাকগুলো সুন্দর হচ্ছে।
কচু শাক পাইছো? এই তো
হ্যাঁ গো, ধরো ধরো, এই যে আমাদের কচুর শাক। আর ওইখানে আছে কালো কচু, ওইখান থেকে কটা নিই তাহলে হয়ে যাবে।
ভালো বড় হয়েছে তো এটা।
হ্যাঁ হ্যাঁ, কেটে দেবো।
কাটো। কাটো, মোটা হয়েছে না মামা? ভালো।
হ্যাঁ হ্যাঁ, মোটা আছে ভালো। দাও বসাই দাও একেবারে।
মামা আছো?
হ্যাঁ এটা বসা দাদা, কাটছো? এই দাও দেখি।
এইটা ভালো লাগবে না?
সেই করছি তো দাদা, এটা কি করে বললে? এটা কি মান করছো তো?
না না, লাল করতে
এটা কি করছি এটা? লাল করছো? হ্যাঁ লাল করছো না, ভালো করে বলো, লাল করছো নাকি এটা?
এটা কালা কচু।
লাল কচু।
তাও দাদা পুরো কচুটা কাটতে, তাও পুরো কচুটা কাটতে পারে না, অর্ধেক
কচুর লতি হয়ে গেছে দেখো,
ও দাদা, আর একটু কাটো কচুটা।
কেটেছে অর্ধেক রেখে দিচ্ছে।
ওই
যে লতি হয়েছে এই যে।
এটা দিয়ে ই কর, চচ্চড়ি করো, চচ্চড়ি করো,
হ্যাঁ তোমার চচ্চড়ি হয়ে যাবে।
ভাজা ভালো।
চাকচাক করে ভাজলেও ভালো লাগে। কচুটা চাকচাক করে যদি ভাজি না, এই যে এই কচুটা, ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
ভালো লাগবে।
ভাজবা।
কচু ভাজা শাক দিয়ে, কচুর শাক দিয়ে মাছের মাথা, বাস।
তাহলে আজ ভাত, হ্যাঁ মাছের মতো।
আর কচু কচু শাক ভাজা আর ইলিশ মাছ।
ইলিশ মাছ ভাপা,
বাপা ভাজা না বাপা,
ব্যাস, আর কিছু লাগবে না।
সেই আজকে মেনুগুলো আজকে সেই।
তাতেই খাওয়া হয়ে যায়।
আজ মেনুগুলো ভালো আছে।
ওই লঙ্কা দিতে দেখতে পাই না আমি।
সেদিনকে লঙ্কা তোলা হয়ে বাজারে পাঠাইছি তো, আর অল্প অল্প আছে, এখন বেশি তুলতে হবে।
এই তো এখনো গাদা লঙ্কা আছে।
প্রচুর লঙ্কা রয়েছে ওখানে, লঙ্কা নেই বলছে।
বোম্বাই লঙ্কা নেবো নাকি?
সেদিনকে লঙ্কা বিক্রি হয়েছে?
হ্যাঁ লঙ্কা লঙ্কা হাঁটতে গেছিল না, সব পাকা লঙ্কা ছিল।
হ্যাঁ, সব পাকা লঙ্কা ছিল না, কাঁচা লঙ্কা ছিল ওর মধ্যে।
এর আগে এসেছিলাম তখন তো প্রচুর লঙ্কা ছিল।
এই
হ্যাঁ তখন ছিল না।
হ্যাঁ
মাঝে বিক্রি করা হয়েছে মামা।
হ্যাঁ।
মামা দেখেছে, স্বাদ কম, স্বাদ কম।
এই গাছে লঙ্কা দাও কত সুন্দর, এই গাছে অনেক লঙ্কা আছে।
হ্যাঁ, ওতে হয়ে যাবে আমাদের কচু শাক।
এই যে এই গাছে লঙ্কা সব পেকে গেছে।
জায়গা নেই, এই গরমে শুকনো লঙ্কা খাওয়ার দরকারই নাই।
লঙ্কাটাই তোমার শুকনো লঙ্কা কাজ হয়ে যাবে। আর এমনি গরমে আমরা শুকনো লঙ্কা আমরা খাচ্ছিও না এই রিক্সের জন্য, এত গরম।
আর আপনারাও খাবেন না, দরকার হলে আমাদের বাড়ি চলে আসবেন কাঁচা লঙ্কা নিতে।
কোনো চাপ নাই।
এই যে গ্যাংটকের লঙ্কা দেখুন পুরো পেকে গেছে, আর লঙ্কাটা ডিজাইন দেখুন কত সুন্দর।
চম্পা অনেক কটা পাইছি, চলো চলো।
এর একটা ব্যাকা, এদিকে একটা, দেখতে কিন্তু সুন্দর লাগছে লঙ্কাগুলো।
হ্যাঁ বল, হ্যাঁ বলুন।
কচুর শাক, কচু সব একসাথে নিয়ে যাচ্ছি তাহলে, আর কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা
তাহলে চলুন আজকে পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, খুব মজা হবে। বাবা থাকলে আরো মজা হতো, কিন্তু আজকে বাবা ছুটি করতে পারবেই না।
কি করো তুমি, ঘুম পারো নাকি?
গুলো কেটে নেবো।
কোথা তাহলে তুমি কটা আম পেড়ে নিয়ে এসো, পঙ্কজ নিয়ে গিয়ে।
হ্যাঁ যাই, হ্যাঁ আম পেড়ে নেবো তো, বাড়িতে আম নাই, বোনের বাড়িতে আমের বাগান, আম খাওয়ার লোক নাই।
আমি ফোন করছিলাম যে দাদা আসো, গাছে আম টাম রয়েছে, পেকে গেছে।
কই শুনছো? আসো কটা আম পেড়ে নিয়ে যাই।
কত সুন্দর তেল হয়েছে, সুন্দর তেল হয়েছে মাছের। মাছটা কত সুন্দর কালার হয়েছে, মাছটা সুন্দর কালার।
লাইন নাই ঘরে?
লাইন আছে, ওখান ঘরে থাকে না, বাইরে আসবে, ওই জন্য এখন দুইজনের হাওয়া দিচ্ছি। নেশা একজনের কোলে, একজন এখন দুইজনের হাওয়া দিতে হচ্ছে আমার।
এই জন্যই তো আমি নিয়েছি বোনকে, আমি একটা হাওয়া পাই। সারাদিন ঘরে ভাল লাগে, তখন টলমলো খায়।
অনেক হেঁটে যাওয়া হয় না, হেঁটে যে কত সোজা হবে
কে জানে।
ওর মাথাটা ভারী, ওই জন্য ওর সোজা হচ্ছে না।
হয় নাই, দেখছো? হয় নাই।
দেখ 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 কেমন দেখ।
পাখি
পায়রা দিচ্ছি তোকে এখনই।
দেখ আর হচ্ছে হু, দেখ আর হু করছে।
কি এটা, কি কি
হাসি দেখ।
ও টোগোকেও ধরতে যায় কাকা।
শাকগুলো প্রথমে লবণ দিয়ে আমি ভাপ দিয়ে নেবো একটু। এই যে এক গামলা, এ রান্না করলে একটুখানি হয়ে যাবে। কড়াই হয়ে গেছে। রান্নার সময় আপনারা দেখবেন যে কোন কয় কড়াই হয়েছে, এবারে পুরো সেম সেম এক কড়াই।
কত সুন্দর গন্ধ বেরিয়েছে না মামা আমের?
বিশাল সেন্ট।
দারুণ।
সাইজ আমার গাছ পাকা আম একেবারে দারুণ সাইজ।
পুরো গাছ পাকা আম।
পঙ্কজ, এই লঙ্কাটা সব দেবো?
সবই ভালো, সবই ভালো,
ঝাল হবে না ভালো, আর ঝাল না হলে কচু শাক জমবে না।
এবারে লাগবে।
আর পঙ্কজ খেতে চাইছে, বৌদি কচু শাক রান্না ইলিশ মাছের মাথা দিয়ে, ওর আশাটা তো পূর্ণ করতেই হবে আমাকে। কেটেছি, হাতটা দেখুন একবারে পুরো কালো হয়ে গেছে।
তেল মেখে নিতে হয় আগে।
বুঝতে পারি নাই আর জানিও না, আপনারা যদি জানা থাকে তাহলে বলে দেবেন কমেন্টে যে কচু শাক কাটার আগে হাতে কি মাখতে হয়। পরিমাণ মতন লবণ, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, পাকা লঙ্কা, কাঁচা তেল। এখন ভালো করে মাখিয়ে নিই এক এক করে। মাছটা আমি ভাপা করব, তার জন্য টিফিনে সুন্দর করে আমি সাজিয়ে নেবো এক এক করে। এক টিফিন হয়ে গেছে, এখানটায় দিয়ে দিই। আর একটা আছে বাচ্চা পাড়া, বাচ্চাটা কোথায় বসাবো?
এই খোপে।
কাঁচা পাকা 4-5টা লঙ্কা দিয়ে দেবো, সামান্য একটু সর্ষের তেল, ঢেকে দেবো। এখন আমি বসিয়ে দেবো। আপনারা দেখুন, তাহলে খুলে দেখাই আপনাদের, তাহলে আপনারা বিশ্বাস করবেন। এই যে আপনারা দেখলেন কড়াইতে দিয়েছি, কিন্তু কড়াইতে যে একটা দিয়ে ঢাকবো সেরকম ঢাকা হচ্ছে না, তার জন্য আমি আবার ওই ঘর থেকে গামলা নিয়ে আসলাম। এখন গামলাতে দিয়ে দিচ্ছি, এই গামলাতে এই যে আমি ঢেকে দেবো, ঢেকে এরপর বসিয়ে দেবো গামলা ধরে, তাড়াতাড়ি হবে, বসিয়ে দেবো।
তাহলে তাড়াতাড়ি হবে নাকি?
এখন হোক,
আর আজকে মামা বলছে তোদের পুকুরে মাছ ধরবো, কারণ মামা তো আমাদের ভিডিও দেখে, তো আমরা তো দেখেছেন কত আনন্দ করে মাছ ধরি সবাই মিলে। তাই মামা বলছে জাল বের কর, আমি ধরবো। তো এই যে জাল নিয়ে যাচ্ছি, আর ছোট জালটাই নিয়ে যাচ্ছি, কারণ আমাদের বড় জালটা ভীষণ ভারী। মামা বলছে অত ভারী আমি তুলতে পারবো না, নিয়ে ছোট জালটা নিয়ে যাচ্ছি, মাছ ধরবো।
মামা পারবে না,
চলুন দেখি কি মাছ পাওয়া যায়। আর এমনি তো ইলিশ মাছ হচ্ছেই, আর যদি কোনো মাছ পাওয়া যায় ওটা ভাজা করবো, তাহলে ভাজা খেতে পারবে মামা মামি সবাই মিলে আমরা।
তাও দিতে পারি না, দেবো? হ্যাঁ, আর যাত্রা করেছি তখন দিই
মামা ভালোই তো চালাইছো।
গোল হয়ে পড়েছে।
না।
হ্যাঁ, বুঝ বুঝ কাটছে।
চিতল মাছটা পড়েছিল রে।
চিতল মাছটা কেন ধরে না?
ওই যে চিতল মাছ ওইখানে হবে, ওইখানে।
কবে এটা ই করবে?
আরে মাছ রিয়া
হ্যাঁ মামা, মামা আসতে পড়ে যাও না। মামা খুশি হইলা?
খুশি মানে জালটা দিয়ে আনি।
দারুণ খুশি, দারুণ খুশি।
দুটো মাছ তো পেলো মামা, মামার ইচ্ছেটাও পূরণ হলো। তাহলে এই মাছটা কেটে ভাজা করা হবে, তাহলে চলুন।
মাছের মাথা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেবো।
কচু শাকের জন্য
হ্যাঁ, এটা কচু শাকের জন্য, ইলিশ মাছের মাথা। কচু শাকটা রান্না করার জন্য আমি ফোড়নে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা, আর ইলিশ মাছের মাথা দেবো বলে রসুন দেবো না, সেদ্ধ কচু শাকগুলো দিয়ে দেবো। কচু শাক অর্ধেকই রান্না হয়ে গেছে আমার। কচু শাক যত ঘাটাবো আর এই রস আর পুরো টানা পাবে তবে স্বাদ হবে, তাছাড়া এই জল জল যদি এখন নামিয়ে দিই না কোনো স্বাদ পাবেন না। কচু শাক হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখুন কি সুন্দর রস টানছে,
পুরো একদম মাখা মাখা।
একবারে এরকম টান টান করে রান্না করলে তবে টেস্ট বেশি আসে। আর এই যে মাছ ভাপা মনে হয় হয়ে গেছে প্রায়, জল মনে হচ্ছে আর বেশি নেই। এখন এটা নামিয়ে নিব, দেখবো।
দুটো খোলো।
এই যে মাছ।
ওই যে তোর মামা চলে এসেছে।
চলে আসো।
হ্যাঁ,
আমরা তো বসে গেছি খেতে, চলে আসো তুমিও।
আমি তো খেয়ে এলাম।
আর অল্প করে খাবা।
আরে খেলেও চারটি খাওয়া, দেখো মাছ ধরেছি, নিজের জালে করে মাছ ধরলাম।
হ্যাঁ ধরেছো?
হ্যাঁ, 2 পিস মাছ ধরেছি, দেখো দুটো পেয়েছে।
দুটো পেয়েছে মামা।
হ্যাঁ বসে যাও,
আমি খাবো না, আমি বসে আছি, খা।
না না সব বসে
না না, আমি খেতে পারবো না, আমি খেতে পারবো না।
অল্প খাও।
অল্প করে খাও, অল্প করে খাও।
তুই খাইতে না?
এটা কি কচু শাক নাকি? আর
কচু শাক আছে।
দাও বাটিটা দাও।
ওই কচু শাক দিয়ে অল্প করে এই কটা ভাত দাও।
বেশ, একটা পটল ভাজা দিয়ে দাও আমাকে তাহলে।
দুটোই নে।
আমরা পটল ভাজা।
অল্প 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 অল্প, অত না, ব্যাস ব্যাস। আমি থাকতে পারলে আরো ভালো হতো। পাইছিলি বাজারে কিছু পেয়েছিলি?
ইলিশ মাছ।
হ্যাঁ,
ইলিশ মাছ।
ইলিশ মাছটা একটা বড় ইলিশ পেয়েছি, বড় ইলিশ।
বড়
দারুণ ভালো।
ভালো হয়েছে কচু।
বা মাছটা খেতে স্বাদ তো, মাছটা খেতে স্বাদ হয়ে যাবে।
হ্যাঁ,
না?
হুম হুম।
আমাদের পুকুরে মাছ এমনি স্বাদ আছে।
কচু শাক আমার কাছে খুব ভালো লাগে, যত দিন দেবে আমি ততদিন খেতে পারি।
ইলিশ মাছের মাথা যদি কচু শাকে দেয় তা কচু শাকে খেতে টেস্টি হয়ে যাবে মনে হয়।
হ্যাঁ,
ছোটো বউ বইটাতে মনে পড়ে, ছোটো বউ যে বৌমা কচু শাক করলে এক বাটি আমাকে তুলে দিও, তোমার শাশুড়ি তো আবার খেতে দেবে না, আমি লুকিয়ে লুকিয়ে খেয়ে নেবো।
হুম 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 সত্যি।
ভালো হয়েছে কচু শাক, দারুণ সুন্দর কচু শাক দিয়ে তো মামা সব ভাত খেয়ে হ্যাঁ হ্যাঁ
দারুণ দারুণ। অসাধারণ।
জামাই ষষ্ঠীর দিন তোমার আম টাম পাইছিলা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো তোমার থালার পাশে তো ছিল না, ওটা খেলা কোথা থেকে?
হ্যাঁ ছিল, হ্যাঁ ছিল।
সত্যি কথা মিস্টেক কারোর হয় না, সব পেছনে গুছনে ছিল, সবার জন্যই ছিল, তাই না দাদা? দাদাকে ছেড়ে আমরা খেতে পারি? এই আপনারা যে দুই একজনা কমেন্ট করেন না যে দাদাকে আমাদের নাই, সত্যি আপনাদের চোখে যেটা দেখেছেন আপনারা সেটা বলেছেন, কিন্তু আমি ওনাকে না দিয়ে আমি খেতে পারি না।
খুব ভালো হয়েছে বল। মামা মামিকে এত যত্ন করে খাওয়াচ্ছি, দারুণ ভালো হয়েছে।
আমি বলেছিলাম, আমি বাড়িতে বলে গেলাম 1 কিলো খাসি আর একটা ইলিশ মাছ যদি পাও তাহলে ইলিশ আনতে। তা খাসির মাংস কই
মাংস এসে ইলিশ নিয়ে এসে।
দাদা? আনো নাই? খাসি আনো নাই?
ওই মামা বললো যে গরমে খাসি খাবো না।
সকালে যখন বাজারে গেলাম প্রচুর গরম, গরমের জন্য ভাবলাম যে খাসি খাওয়া ঠিক হবে না, যার জন্য ভাবলাম শুধু ইলিশ নিয়ে যাই। আর এই পুকুর থেকে দুটো মাছ ধরলাম, ব্যাস। লঙ্কা পেয়েছি, লঙ্কা লাগবে না, বাবা রে লঙ্কা লাগবে না।
হ্যাঁ,
হয়েছে রে মৌ, একদম সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ। মাছ ভালো না, মাছ ভালো হলে তার স্বাদই হবে নাকি?
একদম। হ্যাঁ
মাছ ভালো হলে তুমি যেমনই রাঁধবে মাছের স্বাদ এসেই যাবে।
হ্যাঁ, মাছের একটা আলাদা তো, ইলিশের তো আলাদা একটা সেন্ট আছে, এর নিজস্ব একটা স্বাদ সবসময় কাজ করে।
ঘ্রাণ আছে। সেই তো।
দাদা ওই যে পুকুরে জাল পাতলাম, কবে তুলবা?
জালটা কালকে তুলে দিন।
কালকে তুললে হবে না দাদা, মোটামুটি এখনো 5-7 দিন 10 দিন পর তুলতে হবে।
আর কবে তুলবা?
ধরো
বাপরে,
দারুণ সুন্দর মাছ।
বৌদি ভাত নাই নাকি? দেখো দাদার কটা ভাত দাও।
না ভাত না, সব থেকে বেশি খেলাম, সব থেকে বেশি খেলাম আজকে, সব থেকে
হ্যাঁ অল্প কটা নাও। হ্যাঁ বেশি খেলে
আর সব থেকে ভালো খেয়েছি আমি, দেখো।
বেশি খেলাম।
না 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 না,
অল্প করে
অল্প নাও, অল্প নাও।
বাপরে অনেক খেলাম।
খাওয়া বেশি হয়ে গেছে, নেবো না, একটাও নেবো না।
দারুণ বেশি, যেমন মাছ তেমন তরকারি তেমন কচুর শাক, দারুণ সুন্দর হয়েছে।
আসলে কচু শাক দিয়ে তো খেয়ে নিলাম ভাত।
হ্যাঁ
ভাত কচুর শাক শুধু দিয়ে খাওয়া
ডাল রান্না করছি, কিন্তু ডালটা কেউ খায়নি, পুরো ডাল ফেলা।
এত সুন্দর রান্না,
ঠিক আছে, ডালটা রাতে হয়ে
ডাল পাতেই পড়ে নাই।
বলছি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক হলে না, ও তো ডাল থেকেই যাবে, ডাল আর কেউ নেবে না,
যাবে।
না কেউ আর ডাল নেবে না।
ডাল নেবে না।
ভালো লাগবে না।
তো আজকের দিনটা বাড়িতে থাকলে খুব সুন্দর হতো, দারুণ একটা দিন আমার স্মরণীয় হয়ে থাকতো। দাদা সচরাচর সময় পায় না, আমি তো সকালে শুরু করে গেছি, কিন্তু আপনাদেরকে বলেছি যে আজকে 23 বছর বিয়ে হয়েছে, দাদাই প্রথম আমাদের বাড়িতে রাত কাটালো, এতই ব্যস্ত থাকেন। তা যাই হোক, থাকতে পারলে ভালো হতো, দাদাকে নিয়ে কিছু জিনিস নতুনত্ব কিছু আপনাদের সামনে তুলে ধরতে পারতাম। তো আজকে আমাদের ওইদিকে কাজ ছিল বলে আমি চলে গেছিলাম, এই এলাম, এসে কটা খেলাম, এসে দেখছি না আমি সবাইকেই পেয়েছি, সঙ্গে বসে খেলাম, এটাই আমার তৃপ্তি পেলাম। তা যাই হোক, এ ধরনের ভিডিও আস্তে আস্তে আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, আর পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। এই ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।